পৃথিবীর একটা আজব জিনিস হলো বাপ। সবাই তো মায়ের কথা বলে, ইসলামও তো মায়েকে গোল্ড মেডেল দিয়েছেন, সিলভার মেডেল দিয়েছেন, ব্রোঞ্জ মেডেল দিয়েছেন, আর বাপের জন্য সান্ত্বনা পুরস্কার রেখেছেন। কিন্তু এই বাপই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে সন্তানের জন্য। এভাবে আমার একটা কাহিনী মনে পড়ে গেল। একদিন একটা লোক তার সন্তানকে বলছে, বাবা আমাকে একটু সময় দাও। সন্তান বলছে, আমার সময় নেই। বাবা 10টা মিনিট সময় দাও না। আচ্ছা ঠিক আছে চলো। বাপ সন্তানকে নিয়ে পার্কে চলে গেছে। তখন সন্তান বলছে, বাবা এখন কি পার্কে ঘোরার জায়গা? তখন বাপ বললেন, তুমি আমার সাথে একটু হাঁটো। হাঁটতে হাঁটতে বাপ একটা কাকের দিকে ইঙ্গিত করে সন্তানকে বলছেন, বলো তো ওটা কি? তুমি কি আমার সাথে ইয়ের কি করো? তুমি দেখো না ওটা কি? ওটা কাক। এটা হলো সন্তান। কে বলল? সন্তান বলল। প্রথম বাক্যটাই আগে আঘাত দিয়ে নিল, মানে সান্ত্বনা নয়, ডাইরেক্ট আঘাত। পরের বার আবার আরেকটা কাককে দেখিয়ে বললেন, আচ্ছা বাবা তাহলে বলো তো ওটা কি? তখন সন্তান একবারে রেগে গেছেন, তোমাকে গত মাসে চশমা কিনে দিলাম, তুমি এখনো দেখতে পারো না? আরে ওটা একটা কাক, আমার সাথে কি করার মজা করার সময় এখন নেই, আমার অনেক কাজ আছে। এটা কে বলল? সন্তান বলল। পিতার দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়ছে, হাতে একটা ডায়েরি পিতা নিয়ে বের হয়েছে। ওই ডায়েরিটা বের করে সন্তানকে বলছে, বাবা তুমি আমাকে সময় দাও না, আজ থেকে 30 বছর আগে তোমার বয়স ছিল 2 বছর, তুমি ভালো করে কথা বলতে পারতে না, এখন তোমার 32 বছর বয়স। আজ থেকে 30 বছর আগে এই পার্কে তুমি আর আমি হাঁটছিলাম, তুমি একটা কাক দেখিয়ে আমাকে জিজ্ঞেস করেছিলে, আব্বু এটা কি? আমি বলেছিলাম এটা একটা কাক। আবার তুমি জিজ্ঞেস করেছিলে, বাবা তাহলে এটা কি? আমি বলেছিলাম কাক। তুমি 10 মিনিট ধরে আমাকে 30 বার জিজ্ঞেস করেছিলে, আমি 30 বার তোমার প্রশ্নের উত্তর দিয়েছিলাম, একবারও রেগে যাইনি। বাপ ত্যাগ স্বীকার করতে পারে কিন্তু ছেলে পারে না। ঈদের দিন দেখেন, আমি আমার বাপের উদাহরণ আপনার কাছে নিয়ে আসছি। আমি মনে করি আপনার বাপও এরকম। কেমন? আমার বাপ ঈদের দিনে আমার মায়ের জন্য নতুন কাপড় লাগবে, এটা আমার বাপ ভোলে না। ঈদের দিনে আমাদের নতুন কাপড় চোপড় লাগবে, এ কথা আমার বাপ ভোলে না। কিন্তু আমার বাপ ঈদের দিনে তার একটা নতুন কাপড় নিতে হবে, এটা আমার বাপই ভুলে যায়। অন্য ঈদের কাপড়, অন্য ঈদের স্যান্ডেল অন্য ঈদে ব্যবহার করে, তাও নতুনটা কেনে না। কেন? কিনতে গেলে হয়তো সন্তানের হবে না, স্ত্রীর হবে না। এটা হলো বাপ।
ওই বাপের উপরে জুলুম করো না, মায়ের উপরে জুলুম করো না, আল্লাহ সহ্য করবে না। এজন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার নাফরমানি করবা না। তোমার বাপ মা যদি তোমাকে তোমার পরিবার ছেড়ে দিতে বলে তুমি তাই করবে, তোমার সম্পত্তি ত্যাগ করতে বলে তুমি তাই করবে, তবু পিতামাতার নাফরমানি করা যাবে না।